রংপুরের গঙ্গাচড়ায় তিস্তার বুকে দাঁড়িয়ে আছে এক সেতু, নাম তার তিস্তা সেতু। দিনের শেষে যখন রোদ মাটির সঙ্গে মিশে যায়, তখন এই সেতু হয়ে ওঠে মানুষের ভিড়, আড্ডা আর ফুচকার রাজ্য। এটি শুধু একটা সেতু না, যেন বিকেলের স্বপ্নে ঘেরা একটা ঠিকানা। বিকেলের শেষ আলো যখন ধীরে ধীরে তিস্তার বুকে পড়ে, তখন রংপুরের গঙ্গাচড়া উপজেলার মহিপুর যেন এক স্বপ্নময় রূপ ধারণ করে।
ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি রংপুরের যে গঙ্গাচড়া উপজেলা আছে এবং গঙ্গাচড়া উপজেলায় যে তিস্তা নদী আছে, সেই তিস্তা নদীর উপরে এই তিস্তা ব্রিজটি করা হয়েছে। সেই তিস্তা ব্রিজের উপর এখন আমি দাঁড়িয়ে আছি। আজকে আমি এই রংপুরের যে তিস্তা ব্রিজ আছে, এই ব্রিজের আশেপাশের চিত্র আপনাদেরকে দেখাবো।
এইখানে তিস্তা নদীর বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক গর্বের নাম তিস্তা সেতু। চারদিকে খোলা প্রকৃতি আর মাঝখানে বয়ে চলেছে শান্ত তিস্তা নদী। নদীর পানি আর আকাশের রং একসাথে মিশে যায়। অনেকেই আসে এই সুন্দর দৃশ্য দেখতে আর প্রিয়জনের সাথে কিছু ভালো সময় কাটাতে। সেতুর দুই পাশে এখন অনেক অস্থায়ী দোকান বসে গেছে। কোথাও ফুচকা, কোথাও চটপটি, কোথাও মুড়ি মাখা। এইসব খাবারের ঘ্রাণ বাতাসে মিশে এক অন্যরকম পরিবেশ তৈরি করে। প্রতিদিন বিকেল হলেই এই সেতুর দুই ধারে জড়ো হয় শত শত মানুষ। কেউ আসে বন্ধুদের সাথে, কেউ আসে পরিবার নিয়ে, আবার কেউ আসে নিঃসঙ্গ হৃদয়ের নিঃশব্দ কথাগুলো নদীর কাছে বলতে। তিস্তা সেতুর পাশে ঘুরে ঘুরে হঠাৎ চোখে পড়ল এক চায়ের দোকান। দোকানি বললেন, ভাই, গরুর খাঁটি দুধের চা একবার খেয়ে দেখেন। সত্যি বলতে কি, চায়ের কাপে চুমুক দিতেই বোঝা গেল এই চা একটু আলাদা। দুধের ঘন স্বাদ, হালকা মিষ্টি আর চারপাশের তিস্তার হাওয়া। এমন মুহূর্তে চা না খেলে বিকেলটাই যেন অসম্পূর্ণ থেকে যায়। তিস্তা সেতুর একপাশে চোখে পড়ল একদম নতুন একটা রেস্টুরেন্ট। বাইরে থেকে দেখেই মনটা ভালো হয়ে গেল। বাঁশের চাটাই দিয়ে সাজানো, ভেতরের দেওয়ালে নানান রকম কারুকাজ। চাইনিজ খাবার তো আছেই, তার সঙ্গে পরিবেশটা এমন যেন শান্ত একটা ক্যাফে। শহরের বাইরে এমন সুন্দর জায়গা আসলে খুব কমই দেখা যায়। চারপাশটা যেন ছবির মতো। নদীর ধারে ছোট ছোট টিনের ঘর, দূরে বাঁধের পাশে দাঁড়িয়ে মানুষ চুপচাপ আকাশ দেখে। তিস্তার বুক চিরে মাঝখানে ভুট্টার আবাদ, সবুজের মাঝে সোনালি ছোঁয়া, উপরে খোলা নীল আকাশ, মাঝে মাঝে ভেসে যায় সাদা মেঘ। যেখানে প্রকৃতি, মানুষের জীবন আর ছোট ছোট মুহূর্ত মিলে তৈরি করে নিঃশব্দের এক গল্প, যা মন ছুঁয়ে যায় আর মনে থেকে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই সুস্থ ও সুন্দর থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।